নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে একটা এমপ্লিফায়ার আর স্পিকার বিক্রি আছে। এই এমপ্লিফায়ার আর স্পিকারগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশন আছে, সব কিছুই কিন্তু আজকে বলবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখতে হবে, তাহলে আপনারা ডিটেলসে সব কিছু জিনিস জানতে পারবেন এই মালগুলোর সম্বন্ধে। তো যাদের বাড়ি দূরবর্তী আপনাদেরকে বলবো বন্ধুরা, অবশ্যই ভালো জিনিস কিনতে হলে একটু কষ্ট করে আপনাদেরকে চলে আসতে হবে। তো আসার আগে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন, যদি মাল থাকে তাহলে আপনারা আসবেন, অবশ্যই মাল আপনারা পাবেন। লোকের কথা শুনে আপনারা নাচানাচি করবেন না। তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়টা নিয়েই চলে যাওয়া যাক। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করতে চাইছেন, ক্যাবিনেট, বক্স, স্পিকার, এমপ্লিফায়ার, যে কোনো জিনিস আপনারা যেগুলো বিক্রি করাতে চাইছেন বা অ্যাডভার্টাইজ করাতে চাইছেন, ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। যে কোনো জায়গায় আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই। তো আপনাদের বাড়ি যে কোনো জেলাতে বা যে কোনো রাজ্যেতে আপনাদের বাড়ি হলে কোনো সমস্যা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদেরই বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ ভালো কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। আপনারা যে কোনো সাইজের, যে কোনো ওয়াটের স্পিকার, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্পিকারগুলো আপনারা যদি একবার ইউজ করেন তাহলে আমি কথা দিচ্ছি আপনাদেরকে, কোম্পানি স্পিকার আপনারা কোনোদিনই আর কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে কোয়ালিটিমূলক বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি।
এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয়, ওটাও কিন্তু দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কম টাকায় কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান, তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, যে কোনো সাইজের, যে কোনো ওয়াটের স্পিকার চালানোর জন্য কম্পিটিশানমূলকভাবে, তাহলে কম টাকার মধ্যে প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, তাহলে অবশ্যই আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, स्पीकर और स्ट्रेंजर का एक छोटा एम्पलीफायर बिक्री है। तो स्पीकर है 15 इंची 350 वाट का कियान कंपनी का 8 पीस स्पीकर बिक्री है। इसका जो स्पीकर में जो कॉयल है वो चेंज हो चुका है, लेकिन उसका जो पर्दा है वो ओरिजिनली है। तो दोस्तों, उसके साथ आप लोगों को मिलेगा स्ट्रेंजर का 316 का एक छोटा एम्पलीफायर। तो उसका जो उम्र है 3 साल, लेकिन एम्पलीफायर रनिंग है, कोई दिक्कत नहीं है। तो ये माल आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर में। तो आप लोग ये स्ट्रेंजर और 316 का एम्पलीफायर और 15 इंची 350 वाट का Q1 का स्पीकर आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, স্ট্রেঞ্জারর ଗୋଟେ ଛୋଟ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଆଉ 8 ପିସ୍ 15 ଇଞ୍ଚି ସ୍ପିକର ବିକ୍ରି ଅଛି। ତୁମର ସ୍ପିକର ଅଛି 350 ୱାଟ୍ Q1ର, ତୁମର 8 ପିସ୍ ସ୍ପିକର ଅଛି, ତୁମର କଏଲ୍ ଗୁଲା ଚେଞ୍ଜ ହେଇଛି, ତୁମର ପର୍ଦା ଗୁଲା ଅରିଜିନାଲ ଅଛି, ତ କଣ୍ଡିସନ୍ ରନିଂର ମଧ୍ୟେই ଅଛି। ତ ତୁମର স্ট্রেঞ্জার গটে 316 এমপ্লিফায়ার গটে ଅଛି বিক্রি। তোমার এই এমপ্লিফায়ার রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି, বয়স 3 বছর হয়েছি। তো এই মালটা ଅଛି পশ্চিম মেদিনীপুরর। তো তোমার যদি এই 15 ইঞ্চি 350 ওয়াটের স্পিকার ଆଉ তোমার হচ্ছে স্ট্রেঞ্জারর 316 এমপ্লিফায়ারটা তোমার যদি কেউ কিনিব, তাহলে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, এমপ্লিফায়ার এবং স্পিকার বিক্রি আছে। তো এমপ্লিফায়ার আছে স্টেঞ্জারের 316 একটা, তো বয়স 3 বছর হয়েছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই। তো এর সঙ্গে আপনারা 15 ইঞ্চি স্পিকার কিউ1-এর 350 ওয়াট 8 পিস স্পিকার বিক্রি আছে। তো এই স্পিকারগুলোর কয়েলগুলো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু পর্দাগুলো সব অরিজিনাল আছে। তো এই মালটা পশ্চিম মেদিনীপুরে আছে। তো যদি আপনারা এই স্পিকার এবং এমপ্লিফায়ার যদি আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যদি স্পিকার কিনেন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর যদি এমপ্লিফায়ারও কিনেন তাও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এমপ্লিফায়ার এবং স্পিকার বিক্রি আছে। তো আপনারা এমপ্লিফায়ার যদি কিনেন তাও পেয়ে যাবেন, যদি স্পিকার কিনেন তাও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো স্পিকার আছে কিওয়ান কোম্পানির 350 ওয়াট স্পিকার আছে। তো বন্ধুরা, এর যে কয়েলগুলো চেঞ্জ হয়ে গেছে, পর্দাগুলো অরিজিনাল আছে। তো এর সঙ্গে আপনারা একটা স্টেঞ্জার 316 এমপ্লিফায়ার একটা পেয়ে যাবেন। এমপ্লিফায়ারের বয়স 3 বছর হয়েছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এই এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো জিনিস কিনতে হলে তাড়াতাড়ি আসতে হবে। যদি আপনারা দেরি করেন তাহলে কিন্তু আপনারা ভালো জিনিস পাবেন না। তো আপনারা মাল বেরিয়ে যাওয়ার পরে ফোন করেন, তো আপনাদেরকে বলবো ভিডিও দেখার সত্ত্বেই আপনারা ফোন করবেন। যদি কেনার থাকে তাহলে চলে আসুন, অবশ্যই মাল পাবেন। তো হ্যাঁ, এগুলোর দাম আছে, স্পিকারগুলোর দাম আছে জোড়া 6000 টাকা করে, আর স্টেঞ্জার 316 এমপ্লিফায়ারটার দাম আছে 7500 টাকা। তো যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।